প্রোডাক্ট থাকবে, একদম গ্যারান্টি। সো প্রথমেই আমরা দেখিয়ে দিই, এটা হলো ডিজেলের, এটা হলো গেজের, এটা হলো লিভাইজের, এটা হলো টমি জিন্সের, এই একটা টমি জিন্সের একটা কালার পাবেন। এটা হলো বসের আসছে, এটা হলো আপনার রাফ লরেনের, ঠিক আছে? এখানে আপনার কিউআর কোড টোড থাকবে। এটা হবে ম্যাকেনজির, সো এটা হবে আবার বসের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Gallerian থেকে চলে আসলাম উত্তরা এগারো নম্বর সেক্টর, উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানার মেইন গেটের সাথে। উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানার মেইন গেটের সাথে আমাদের গ্যালারিয়ানের এই সেকেন্ড আউটলেটটা। আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে কি পাবেন। এই মাথা থেকে ঠিক এই মাথা পর্যন্ত আপনার ডেনিমের কালেকশন। এগুলো ডেনিমের অরিজিনাল একদম এক্সপোর্টের প্রোডাক্ট থাকবে, ফ্রেশ কন্ডিশনে শোরুমের আইটেমের প্রোডাক্ট থাকবে। যেগুলো ইউরোপের শোরুমে যেই প্রোডাক্টটা থাকে ঠিক একই রকম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা পাবেন, একদম সুপার ইনটেক প্রোডাক্টগুলো। আমরা এখানে shirt, pant, T shirt, polo shirt, each and everything কি লাগবে সব দেখাবো। তো কথা না বাড়িয়ে আজকে প্রোডাক্ট দেখাই, কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের Gallerian শোরুমে পাওয়া যায় এবং সুপার ইনটেক প্রোডাক্ট পাবেন, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন এবং অথেন্টিক পাবেন, একদম অরিজিনাল। ঠিক আছে, বসের প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হবে চ্যাম্পিয়ন, একদম চ্যাম্পিয়নের প্রোডাক্ট পাবেন। এটা হবে নর্থ ফেস, নর্থ ফেসের টি শার্ট পাবেন এবং রাফ লরেনের এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এটা রাফ লরেনের, সো এই একটা কালার থাকবে রাফ লরেনের। এগুলো আমরা খুলেও আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হলো পুমা পাবেন, এটা হুগু পাবেন এবং টমি জিন্স, টমি জিন্স পাবেন, হ্যাঁ রাইট, টমি জিন্সের চ্যাম্পিয়ন পাবেন ইনশাল্লাহ আমাদের Gallerian শোরুমে। বসের এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে পুমার এটা পাবেন আপনি, লিভাইজের এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো গেজের এই প্রোডাক্টটা আসছে। এই টাইপের প্রিমিয়াম প্রোডাক্টগুলো উত্তরার এগারো নম্বর সেক্টর পশ্চিম থানার মেইন গেট, মেইন গেটের সাথেই আল্লাহর রহমতে আমাদের পেয়ে যাবেন। এছাড়া উত্তরা সেক্টর দশ, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, IUBAT ইউনিভার্সিটির অপোজিট আমাদের গ্যালারিয়ানের প্রথম আউটলেটটা, ওই আউটলেটটাও এরকম ভেরিয়েশন পাবেন। দুইটা আউটলেটই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আল্লাহর রহমতে আপনাদেরকে দিব। আপনি উত্তরার গ্যালারিয়ানের দুইটা আউটলেট যদি ভিজিট করেন, আপনি জনপ্রিয় যতগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে পাবেন। সেটা শার্ট হোক, প্যান্ট হোক, টি শার্ট হোক, পোলো শার্ট হোক, সব কিছু পাবেন ইনশাআল্লাহ গেজের এটা। সো দুইটা শোরুম, উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটি, ঠিক ইউনিভার্সিটির অপোজিটে গ্যালারিয়ানের প্রথম আউটলেট। ওই শোরুমেও হিউজ পরিমাণ সুন্দর প্রোডাক্ট থাকে। এবং উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানার মেইন গেট, ভাইরাল গরু মাংস, বিসমিল্লাহ গরু মাংসর দোকানের পাশেই আমাদের এই সেকেন্ড আউটলেটটা পুমার, জাস্ট এখানে লোগোটা থাকবে। সো এটা হলো ইউএস পোলোর, এটা হলো রাফ লরেনের, এটা হবে, এটা কোনটা, নটিকা, এটা হবে গেজ। সো আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, এখন আমরা আপনাদেরকে দেখাবো খুলে খুলে প্রোডাক্টগুলো। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে ফর্টি টু চেস্টেড। দেখেন এটা একদম অথেন্টিক প্রোডাক্ট থাকবে। আমরা আপনাদেরকে একটা প্রোডাক্টেরই জাস্ট ডিটেলস দেখে দিই। এই যে লেভেলগুলো, কেয়ার লেভেল সব কিছু, বারকোড সব কিছু থাকবে। সেই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে পেয়ে যাবেন। সো গেজ থাকবে, এটা থাকবে নটিকা, নটিকা এই যে এটা নটিকা, ব্যাক সাইডের প্রিন্ট হবে এই যে এরকম, ফ্রন্ট সাইড এটা পাবেন। এবং এটা পাবেন হলো ইউএস পোলোর। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে আসি। এটা হলো পুমা। এগুলো কিন্তু আবারও বলছি একদম জেনুইন অথেন্টিক শোরুম কোয়ালিটির প্রোডাক্ট এবং শোরুমের প্রোডাক্ট। সো এই টাইপের প্রোডাক্টগুলো যারা পরতে ভালোবাসেন এবং বিশ্বস্ত একটা জায়গা খুঁজেন, তারা আমাদের Gallerian শোরুম থেকে নিতে পারেন। যারা দেশের বাইরে আছেন, ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা আমরা দেখাবো আপনাদের গেজের একটা কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন। সো এই টি শার্টটাও দেখবেন ইনশাআল্লাহ কত প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্টগুলো থাকে। এটা হলো নর্থ ফেসের। সো এই প্রোডাক্টগুলো অনেক বেশি নাই, জাস্ট লিমিটেড, খুবই লিমিটেড প্রোডাক্ট থাকবে, অনেক বেশি থাকবে না। এটা হলো ফোর এফ এর। আচ্ছা এইটা দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। এখানে কন্ট্রাস্টটা থাকার কারণে সব থেকে বেশি প্রিমিয়াম লাগবে এবং খুবই ভালো লাগবে। সো এটাও আল্লাহর রহমতে পাবেন। এবং এই যে বসের, এটা হবে আপনার গেজ, দেখেন গেজের। আমাদের সাথে আপনি যোগাযোগ করে আপনি আপনার পছন্দের shirt, pant, T shirt, polo shirt থেকে আরম্ভ করে joggers, cargo, premium T shirt, হ্যাঁ, সো মেন্সের বক্সার থেকে আরম্ভ করে আপনি যা লাগবে সব নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, আল্লাহ মাশাআল্লাহ। এগুলো না খুব রেয়ার প্রোডাক্ট আসে, খুব লিমিটেড, অনেক বেশি কিন্তু আসে না। আপনারা এগুলো নেবেন আমাদের Gallerian শপ থেকে। আশা করি যদি শোরুমে আসেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখবেন। আসলে আমরা তো ভিডিওতে অত বেশি প্রোডাক্ট দেখাতে পারি না, শোরুম জুড়েই আপনার অনেক প্রোডাক্ট থাকে। যদি সব প্রোডাক্ট দেখাতে চাই তাহলে কিন্তু আপনার অনেক সময়ের প্রয়োজন। আমাদের কিন্তু আসলে এত প্রচুর পরিমাণ ব্যস্ত থাকি। আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের Gallerian শোরুম থেকে। তবে শোরুমে আসলে সব থেকে বেটার হবে কি, আপনি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে, আপনি দেখলেন, পরলেন, পরে আপনাকে যেটাতে সুন্দর ভালো লাগবে, মানাবে, আপনি ওই প্রোডাক্টগুলো নেবেন ইনশাল্লাহ। আমাদের কোনো রকমের স্ট্রেস নেই। আপনি যদি প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন, পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনার মাধ্যমে আরো দশজনকে আপনারা পাঠাবেন যেন Gallerian শোরুম থেকে প্রোডাক্ট নেয় এবং আমার সবসময় একটা টার্গেট থাকে কি, যেন আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টের কোয়ালিটি দেখে এবং পরে যেন আপনি খুশি থাকেন। যদি আপনি খুশি থাকেন হয়তো সবসময় চেষ্টা করবেন যে আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। তো ওই জন্য সবসময় ট্রাই করি যে একটু ভালো মানের প্রোডাক্ট আপনাদেরকে দিতে। তো যারা গ্যালারিয়ানকে পছন্দ করেন, Gallerian থেকে প্রোডাক্ট পারচেস করেছেন এর আগে, তারা হয়তো জানেন। আর যারা কখনই করেননি, ভালো একটা বিশ্বস্ত জায়গা খুঁজেন, তারা আমাদের Gallerian শোরুমে আসতে পারেন। এসে কিনেন বা না কিনেন কোনো সমস্যা নাই, আপনি এসে দেখে ঘুরে যান এবং কোয়ালিটিগুলো যাচাই করে যান। সো আল্লাহর রহমতে এতটুকু বলতে পারবো যে ফ্রেশ কন্ডিশনের যদি প্রোডাক্ট চান আর ভালো প্রোডাক্ট চান, আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে দিতে পারবো। একদম সুপার ইনটেক প্রোডাক্ট থাকবে, কিউসি কালেকশন থাকবে। এই যে চ্যাম্পিয়নের এই প্রোডাক্টটা দেখেন, সো এগুলো থাকে খুব রেয়ার, অল্প অল্প আসে। খুব সুন্দর করে এখানে ব্র্যান্ডিংটা করা আছে, দেখেন এটা খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর এটা ম্যাকেনজি, এই একটা প্রোডাক্ট থাকবে, এটাও দেখতে পারেন, এটাও ভালো লাগবে। এবং বসের এই একটা সুন্দর একটা প্রোডাক্ট, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর, নাইস একটা কালেকশন। সো আমরা এই যে দেখেন চ্যাম্পিয়ন, এটাও নেবেন ইনশাল্লাহ। এবং এটা থাকবে, সরি এটা টমি জিন্স, এটাও টমি জিন্সের। এই টমি জিন্সের এই প্রোডাক্টগুলো অনেক মুলাম এবং অনেক আরামদায়ক হয়ে থাকে। আমি এখন যেটা দেখাবো এটা লিভাইজের একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা লিভাইজের প্রোডাক্ট। এখন দেখাবো গেজ, গেজের এই টি শার্টটাও আমাদের শোরুমে, এটা হলো অর্গানিক ফেব্রিক্সের এবং এইটা হবে আপনার ডিজেলের। সো আল্লাহর রহমতে এই টাইপের প্রোডাক্টগুলো পেতে অবশ্যই Gallerian শোরুমে আসতে হবে। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, একটু আসেন আমাদেরকে, আমরা দেখাই আপনাদেরকে। আমাদের বক্সার, জগার্স এবং কার্গো প্যান্ট আছে, ট্রাউজার আছে। আমি একটা কথা বলি, যদি এই সেখানে অফিসিয়ালি চিনো প্যান্ট আছে, যারা চিনো প্যান্ট চান অফিস ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পরার জন্য, তাদের জন্য আমরা রাখছি। এই পাশে যত ইন্টারন্যাশনাল টপ ব্র্যান্ডগুলো চাচ্ছেন যে আপনি পোলো পরবেন অনেক ভালো এবং প্রিমিয়াম হতে হবে, কোয়ালিটিফুল হতে হবে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত শুধু পোলোরই কালেকশন। সো এই পাশে শার্ট আপনার চেকের আছে, স্ট্রাইপের আছে, একদম সলিড কালারের ভিতরে আছে, ফর্মাল ক্যাজুয়াল প্রিন্টের হিউজ শার্টের কালেকশন আছে। এই পাশে আমরা উইন্টারের দেখেন হিউজ পরিমাণে উইন্টারের কালেকশন রেখেছি, মাইনাসের আছে, আপনার মোটামুটি নর্মাল আপনার রো আছে, ফুল স্লিভ শার্ট আছে, ফুল স্লিভ টি শার্ট আছে, ফুল স্লিভ পোলো আছে, সুইট শার্ট আছে, সোয়েটার আছে, বড় বড় ব্র্যান্ডের আপনার অনেক প্রোডাক্ট আছে, জ্যাকেট আছে, উইন বেকার আছে। কি লাগবে মেন্সের অল ওভার সব কিছু আল্লাহর রহমতে দিতে পারবো উত্তরার Gallerian শোরুম ইনশাল্লাহ। সো ভালো ভালো প্রোডাক্ট পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, উপরে যে নাম্বার আছে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আপনাকে আমরা আশা করি যে আমাদের প্রোডাক্ট দিয়ে আপনাকে সন্তুষ্ট রাখতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।